ইলেকশন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, ইলেকশন কমিশন উত্তর দেবে। বিজেপির নেতারা উত্তর দিচ্ছে কেন? সিবিআই কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইডি কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠলেই বিজেপি নেতারা উত্তর দিচ্ছে, সাংবাদিক বৈঠক করছে। অনুরাগ ঠাকুর যে অভিযোগ তুলেছে তার উত্তর আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা যে অভিযোগগুলো করেছি তার উত্তর ইলেকশন কমিশন দিক। চব্বিশ ঘন্টার মধ্যে রাজনৈতিক দল এফিডেভিট দেবে, তাদের তো এফিডেভিট দেওয়ার ক্ষমতা নেই। সুতরাং যেভাবে মানুষের মৌলিক অধিকার ভারতীয় জনতা পার্টি ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেড়ে নিতে চাইছে, এটা মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। এবং আমরা যেটা আগে আগেও বলেছি, আবারও বলছি যে বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নামও এরা বাদ দেয়, তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি, যাতে এই আন্দোলন সর্বাত্মক হয়, আমরা তার প্রমাণ এবং তার বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেব। দলও ব্যবস্থা নেবে এবং রাজনৈতিকভাবেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু আপনারা যে প্রশ্ন করছেন, আপনি কোন চ্যানেল? TV nine. Kailash বিজয়বর্গীয় ছেলে যে ব্যাট দিয়ে মেরেছিল সরকারি আধিকারিককে, কৈলাস বিজয়বর্গীয় যতদিন ছিল প্রশ্ন করেছিলেন তো? একই যাত্রায় তো পৃথক কল হতে পারে না। আমরা তো এর কন্ডেম করি, যদি কেউ করে থাকে দলগতভাবেও আমরা ব্যবস্থা নেবো, প্রশাসনিকভাবেও ব্যবস্থা নেবো। ইতিমধ্যে তো অ্যারেস্ট হয়েছে। আর দলগতভাবেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ঘটনার ধিক্কার জানাই, আমরা এটাকে সমর্থন করি না। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যারা এই দাদাগিরি করে বিভিন্ন রাজ্যে মানুষকে ভয়ে ভীতির একটা পরিবেশ তৈরি করে রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছে, তাদেরকে ওই প্রশ্নগুলো করার দায়িত্ব আপনাদের।
পয়লা সেপ্টেম্বর কি আপনারা পাটনায় থাকবেন?
না, দলের তরফ থেকে কে যাবে সেটা দলগত সিদ্ধান্ত হবে, যখন সিদ্ধান্ত হবে আপনারা জানতে পারবেন। আমি যাবো কে অন্যগত অন্য কেউ যাবে সেটা দলের সিদ্ধান্ত, সেটা দশ দিন আগে আমরা প্রকাশ্যে বলতে পারবো। মিন্টা দেবীর যে অভিযোগটা উঠেছিল যে একশো বছর একশো দশ বছর তার বয়স, এখনো তার ভোটার লিস্টে নাম রয়েছে। ইলেকশন কমিশন যে চেঞ্জ করলো তখন হলফনামা দেওয়া হয়েছিল? তখন তো হলফনামা দেওয়া হয়নি। অনুরাগ ঠাকুর যে অভিযোগগুলো তুলেছে, অনুরাগ ঠাকুর তো বাংলাকে চেনেই না, জানেই না। অনুরাগ ঠাকুর বলছে ডায়মন্ড হারবারের একটা ভোটে একটা অ্যাড্রেসে একটা প্রিমাইস নাম্বারে পঁয়তাল্লিশ জন ভোটার রয়েছে, তার মধ্যে একচল্লিশ জন ভোটারকে আমি দাঁড় করিয়ে ভিডিও করে পেন ড্রাইভে করে অনুরাগ ঠাকুরের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। চারজনের মধ্যে একজন কলকাতায় রয়েছে আর তিনজনের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, আর একজন মারা গেছে। এই তো হিসেব। তা সেই একচল্লিশ জনকে দাঁড় করিয়ে তাদের বক্তব্য ভিডিও রেকর্ড করে অনুরাগ ঠাকুরকে পাঠানো হয়েছে।
আমরা যে দাবিটা তুলেছি বা আমরা যে অভিযোগগুলো তুলেছি যে একটা ব্রুয়ারিতে একশো জন ভোটার, কর্ণাটকায় কংগ্রেস যে অভিযোগটা তুলেছে যে মহাদেবপুরায় একটা ছোট্ট বাড়ি বা ঘর আট বাই দশের একটা রুমে, সেখানে দেড়শো জন ভোটার, তো দেড়শো জন ভোটারকে দাঁড় করাক না, ইলেকশন কমিশন দাঁড় করাক। আর প্রশ্নটা তোলা হচ্ছে ইলেকশন কমিশনের দিকে, আর সাংবাদিক বৈঠক করছে বিজেপির নেতা অনুরাগ ঠাকুর। ইলেকশন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, ইলেকশন কমিশন উত্তর দেবে, বিজেপির নেতারা উত্তর দিচ্ছে কেন? সিবিআই কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইডি কে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠলেই বিজেপি নেতারা উত্তর দিচ্ছে, সাংবাদিক বৈঠক করছে। অনুরাগ ঠাকুর যে অভিযোগ তুলেছে তার উত্তর আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা যে অভিযোগগুলো করেছি তার উত্তর ইলেকশন কমিশন দিক, সে উত্তর কে দেবে? আর যদি এদের ন্যূনতম বিবেক বা সম্মান বা কোন রকম কোনো মূল্যবোধ থাকে, তাহলে আগে তো কেন্দ্র সরকারের ইস্তফা দেওয়া উচিত। প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, সবার পুরো ক্যাবিনেটের তো ইস্তফা দেওয়া উচিত। এই ভোটার লিস্টের বেসিসে তো নির্বাচন হয়েছে, তার মানে তো যদি এই ভোটার লিস্ট অবৈধ হয়, সরকার অবৈধ। আপনি তারপর এসআইআর করুন, ইলেকশন কমিশন তারপর এসআইআর করে ভারতবর্ষে ফ্রেশ নির্বাচন করুক। আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না, আমরা তো চাই নির্বাচন হোক। এটা নিয়ে আমরা আগেই হাইকোর্টে মামলা করেছি এবং নতুন প্রথা হিসেবে এবার প্রথম আমি দেখছি যে বিএলএ টুদের নাম, ফোন নাম্বার, ছবি ইলেকশন কমিশন চেয়ে পাঠিয়েছে। এখন ইলেকশন কমিশনের তো ক্রেডিবিলিটি শূন্য হয়ে গেছে, এরা তো বিজেপির কৃতদাস হিসেবে কাজ করছে, বিজেপির প্রতিনিধি প্রতিভূ হিসেবে কাজ করছে। তা ইলেকশন কমিশনকে একটা লিস্ট দেওয়া মানে তো সেটা আলটিমেটলি বিজেপির হাতে চলে যাওয়া। আমরা আগে দেখেছি এই যে কেন্দ্রীয় সংস্থা, আমরা কোন রকম কোনো তথ্য, আমার ক্ষেত্রে আমি বলছি যে তথ্য আমি ইডিকে জমা দিয়েছি, বিজেপির নেতা বা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই তথ্য তার হাতে পেয়েছে। আমি এই নিয়ে মামলা করেছি, সেখানে আদালত ইডিকে ভর্ৎসনা করেছে। একের পর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে মামলা, যে তথ্য আমরা তুলে দিয়েছি ভরসা করে বা তাদের উপর বা ভারতের বিচার ব্যবস্থার উপর সম্মান রেখে, সেই তথ্য বা পরিসংখ্যান আলটিমেটলি বিজেপির নেতাদের হাতে কোনো না কোনোভাবে পৌঁছে গেছে। তো নির্বাচন কমিশনকে আমরা যে তথ্য দেবো সেটা যে বিজেপির হাতে পৌঁছাবে না তার দায় দায়িত্ব কার? আমরা সে কারণে বলেছি বিএলএ টোল লিস্ট নির্বাচনের এক সপ্তাহ আগে আপনি চাইতে পারেন, দু সপ্তাহ আগে আপনি চাইতে পারেন, দশ দিন আগে চাইতে পারেন, দশ মাস আগে চাওয়ার নির্বাচন কমিশনের অধিকার নেই। তার কারণ নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, নির্বাচন কমিশন ইম্পার্শিয়াল নয়, নির্বাচন কমিশন ভারতের সংবিধানের রীতিনীতি মেনে কাজ করছে না। নির্বাচন কমিশন বিজেপির প্রতিনিধি, বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে, ইশারায় কাজ করছে, তাদের ইন্ধনে কাজ করছে। সেই কারণে আমরা এই মামলা করেছি এবং কেস সাবজুডিস, আগামী দিন লড়াই হবে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াই যেমন কোর্টেও হবে, মাঠেও হবে, ময়দানেও হবে, পার্লামেন্টের ভিতরেও হবে, বাইরেও হবে। দেখুন, যে কোনো যেটা আপনি বলছেন ইমপিচমেন্ট মোশন যদি আনতে হয়, আপনাদের নিয়ম জানা উচিত যে ইমপিচমেন্ট মোশনের ক্ষেত্রে চোদ্দ দিনের নোটিশ দিতে হয়। ইমপিচমেন্ট মোশন আসবে পরের সেশনে আসবে, এই সিজন তো তিন দিনের মধ্যে শেষ, একুশ তারিখ তো পার্লামেন্ট শেষ। তো এই সেশনে হয়তো এই অধিবেশনে ইমপিচমেন্ট মোশন মুভ করা যাবে না, কিন্তু যেভাবে সংবিধান বিরোধী এবং গণতন্ত্রের পরিপন্থী হিসেবে ভারতের নির্বাচন কমিশন কাজ করছে, ইমপিচমেন্ট মোশন নিশ্চিত করে মুভ করা হবে, পরের সেশনে মুভ করা হবে।
What will be your role? English
শুধুমাত্র মহিলাদের নিয়ে একটা মেগা মিছিল করবে, সেখানে স্লোগান দেওয়ার বার্তা দিচ্ছে যে মমতা হাটাও বাংলা বাঁচাও।
বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহিলাদের প্রতি কি ভাষা ইউজ করেছিলেন বাঁকুড়ার সারেঙ্গায়, ভিডিওটা আজকে আমরা টুইটারে দেবো। আগে তাদেরকে বহিষ্কার করতে বলবেন, ক্ষমা চাইতে বলবেন, তারপরে সব নাটক করতে বলবেন।